এই বোরখাটা নেবেন মাত্র আশি টাকা, এটা নেবেন মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা। জিন্স গ্যাবার্ডিং আপনি যেটাই নেন সেটাই পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। গেঞ্জি নেবেন পঞ্চাশ টাকা, শার্ট নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ, যেটা ইচ্ছা সেটাই শুধুমাত্র পাঁচ ছয়শো টাকার প্যান্ট পাচ্ছেন আপনি মাত্র একশো বিশ টাকায়। এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, যেটাই নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। শুধুমাত্র প্যান্ট বিক্রি করে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সত্তর সত্তর সত্তর, যেটা নেবেন মাত্র সত্তর টাকা। এরকম স্টাইলিশ প্যান্টগুলো পাচ্ছেন আপনি একদম পানির দামে। বেকার বসে না থেকে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করুন। দেখেন আমাদের স্যাম্পলগুলো, এরকম শত শত ডিজাইনের প্যান্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শার্ট গেঞ্জির কালেকশন দেখুন মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকায় পাবেন দশটা শার্ট, এই দামে আপনি অন্য কোথাও পাবেন না, মাত্র পাঁচশো টাকা। রোজার সিজনে পাঞ্জাবির ব্যবসা করেও আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করতে। একটার দামে পাচ্ছেন ছয়টা ওয়ান পিস, মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন ছয়টা ওয়ান পিস।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপু এখানে দেখতে পাচ্ছি শার্ট, প্যান্ট, গেঞ্জি, বিভিন্ন প্রকার গার্মেন্টস আইটেম, এগুলো কি পাইকারি নাকি খুচরা?
এখানে যে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই পাইকারি।
তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, অনেকেই আছেন স্বল্প পুঁজিতে একটা সুন্দর ব্যবসা খুঁজতেছেন, কিভাবে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, কোথায় কোন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, কি প্রোডাক্টে আপনার ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন, এই ধরনের চিন্তায় আছেন। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য, যারা বিভিন্ন শহরের বিভিন্ন ফুটপাতে, ভ্যানে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, গ্রামগঞ্জে, মেলায় অল্প পুঁজিতে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এখানে পাবেন একদম চিপ রেটে বিভিন্ন প্রকার শার্ট, টি শার্ট, বিভিন্ন প্রকার প্যান্ট, বিভিন্ন প্রকার ওয়ান পিস, গার্মেন্টস আইটেমের ব্যবসার এ টু জেড কিন্তু পেয়ে যাবেন এইখানে। তো এক এক করে দেখবো কালেকশনগুলো, আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে সাথে থাকলে স্বল্প পুঁজির ব্যবসার একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো ফার্স্টে আমরা কোথা থেকে শুরু করব?
ফার্স্টে আমরা জিন্স প্যান্ট থেকে শুরু করবো। আমাদের কাছে জিন্স প্যান্টের অনেক কালেকশন রয়েছে, এখানেও কিছু রাখা আছে, এই যে দেখুন স্যাম্পল রাখা আছে। আমাদের কাছে অনেক কালেকশন।
অনেক অনেক কালেকশন রয়েছে জিন্স প্যান্টের, কিন্তু এখানে আপনি প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শুধুমাত্র কয়েকটা স্যাম্পল রাখা আছে। এছাড়াও দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক করা আছে জিন্স প্যান্টের কালেকশন। আপনি জিন্স প্যান্টের যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু এখান থেকে একদম চিপ রেটে এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। আপনি যদি শুধু জিন্স না, জিন্স, গ্যাবার্ডিং, টাওয়েল সকল ধরনের প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপু এই কালেকশন কত টাকা করে?
এই সুন্দর সুন্দর জিন্স প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়।
হুম, এই সবগুলো মাত্র একশো বিশ টাকায়।
এত সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন হচ্ছে মাত্র একশো বিশ টাকায়। এখান থেকে যেটা নেবে দেখা গেছে মাত্র একশো বিশ টাকায়।
এগুলো সবই একশো বিশ টাকায়।
এগুলো কি রংকশ গ্যারান্টি থাকবে আপু?
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি থাকবে, এগুলো মাত্র একশো বিশ টাকা।
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন আমরা যদি একটু দু একটা প্যান্ট দেখাই, আপনি একটু ব্যাক পার্টটা দেখান প্যান্টের। দেখেন প্রতিটা প্যান্ট হচ্ছে একদম কোয়ালিটি ফুল প্যান্ট, একদম কোয়ালিটি ফুল।
এ দেখুন ব্যাক পার্টটা
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে আপু?
সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবে।
তিন থেকে চারশো টাকা প্রতিটা প্যান্ট বিক্রি করতে পারবে।
এই দেখুন খুবই সুন্দর প্যান্ট, মাত্র একশো বিশ টাকায়,
দেখেন প্রতিটা প্যান্ট দেখেন কত চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়।
আপনি একশো বিশ টাকায় নিয়ে দুইটা যদি পাঁচশো টাকাও বিক্রি করেন তাহলে দেখা গেছে আপনার ডাবল প্রফিট থাকবে। দেখেন প্রতিটা প্যান্ট হচ্ছে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
এছাড়াও আরেকটি অফার রয়েছে, যদি আপনি দুইশো পিস প্যান্ট নেন এই দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি।
মানে দুইশো পিস প্যান্ট নিলে দশটা প্যান্ট সম্পূর্ণ ফ্রি, মানে দুইশো দুইশো পিসের দামে পাচ্ছে দুইশো দশ পিস।
হ্যাঁ,
আপু শুধু কি প্যান্টের কালেকশন?
না প্যান্ট ছাড়া রয়েছে আমাদের কাছে সুন্দর সুন্দর শার্টের কালেকশন, যেগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় আপনি শার্টের কালেকশনগুলো নিতে পারবেন।
হুম, এগুলো মাত্র পঞ্চাশ টাকায়।
দেখেন এখানে কিন্তু চমৎকার চমৎকার শার্টের কালেকশন পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আপু পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শোটার মতো বিক্রি করতে পারবে, তারপরেও ডাবল লাভ। যে কেউ এই শার্ট
মানে যদি আপনি একশো টাকা বিক্রি করেন তাহলে দেখা গেছে ডাবল প্রফিটে শার্টগুলো বিক্রি করতে পারবেন
বিক্রি করা যায়। এই দেখুন শার্টের পাশাপাশি আপনারা সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একদম পানির দামে।
একদম পানির দামে। শার্টের পাশাপাশি রয়েছে দেখেন চমৎকার চমৎকার কিন্তু পাঞ্জাবির কালেকশন রয়েছে, পাবেন একদম পানির দামে।
হ্যাঁ, এই দেখুন খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি,
আপু এগুলো কত টাকা?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করেই পেয়ে যাচ্ছেন,
মাত্র পঞ্চাশ টাকা। এই চমৎকার চমৎকার পাঞ্জাবিগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা করে।
সামনে যেহেতু রোজা রমজান আসতেছে, রমজানে কিন্তু আপনি শুধুমাত্র চাইলে এ সকল পাঞ্জাবি নিয়েও বিজনেস করতে পারবেন।
এই দেখুন আমাদের কাছে রয়েছে লেডিসের অনেক অনেক কালেকশন, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। এই দেখুন মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন সুন্দর নেভি ব্লু কালার ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র সত্তর টাকায়। এই দেখুন খুবই সুন্দর ওয়ান পিসটা মাত্র সত্তর টাকা,
মানে ওয়ান পিসের যে চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, চমৎকার চমৎকার বিভিন্ন ধরনের ওয়ান পিস রয়েছে মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো মাত্র পেয়ে যাচ্ছেন সত্তর টাকায়। আপনি প্রতিটা প্রোডাক্টই দেখে পছন্দ করে নিতে পারবেন মাত্র সত্তর টাকা।
আপু কত টাকার অর্ডার করতে হবে?
মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করে আপনি কিন্তু আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে ওয়ান পিস বোরখা, শার্ট, প্যান্ট যে কোনো কিছু চাইলে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করে আপনাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায় আপনি শুরু। সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে যাব।
মানে সদরঘাট তো বাংলাদেশের সকল মানুষ চেনে।
হুম,
সদরঘাট এসে নদীটা পার হয়ে এপারে তেলঘাট আসলেই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, হুম।
আর যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কিন্তু একদম চিপ রেটে বিভিন্ন প্রকার শার্ট, প্যান্ট, পাঞ্জাবি রয়েছে, বিভিন্ন প্রকার গেঞ্জির কালেকশন রয়েছে, এই পাশে রয়েছে বোরখা ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু একদম চিপ রেটে আপনারা নিতে পারবেন।
এই দেখুন ওয়ান পিসের পাশাপাশি সুন্দর সুন্দর বোরখার কালেকশন রয়েছে। আপনি চাইলে শুধু বোরখা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এই দেখুন খুব সুন্দর সুন্দর বোরখা, এগুলো মাত্র আশি টাকা করে আপনি কিনতে পারেন।
সুন্দর সুন্দর বোরখা কালেকশন রয়েছে। আপু এগুলো কত টাকা করে? মাত্র আশি টাকা। মাত্র আশি টাকা সুন্দর সুন্দর বোরখা কালেকশন আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা,
এটা হচ্ছে মাত্র আশি টাকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন একদম পানির দামে।
মাত্র আশি টাকা।
একদম পানির দামে প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে হয় তাহলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে নিতে পারেন। আপু কতগুলো কালেকশন রয়েছে বোরকার?
আমাদের কাছে বোরখার প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
মানে প্রচুর প্রচুর বোরকার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে বোরকা ওয়ান পিসের বান্ডিল বান্ডিল রাখা আছে।
হ্যাঁ, এগুলো বোরখা ওয়ান পিসেরই কালেকশন।
বোরকা ওয়ান পিসের এই যে চমৎকার চমৎকার বোরকা ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বোরকা হচ্ছে মাত্র আশি টাকা আর ওয়ান পিসগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর এবং আশি টাকা দিয়ে আপনি অনেকগুলো কিনতে পারেন। এই দেখুন নেভি ব্লুর মধ্যে সুন্দর কাজ করা বোরখার, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। এই ওয়ান পিসটা আপনি নেবেন আশি টাকায়, কিন্তু বিক্রি করতে পারবেন দুইশো তিনশো টাকা। এরকম লাভ আপনি কোথাও পাবেন না। এটা মাত্রই আশি টাকা, এটাও মাত্র আশি টাকা। এই বোরখাগুলো মাত্র আশি টাকায় নিয়ে আপনি দুইশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। এগুলো সবই আশি টাকা।